যারা বিদেশ যেতে চান, আমি মনে করি বিদেশ যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিদেশে গেলে আপনাদেরকে কি কাজ করাবে এবং সেখানে গিয়ে আপনার কি কাজ করতে হবে। বিদেশে যাওয়ার পর আপনাকে কেউ বসে খাওয়াবে না, বসে রাখবে না, কেউ কেউ টাকা বসে দেবে না। সুতরাং যে কোনো কাজ করতে হবে, সে কি কাজ করতে হবে সেটা আপনাকে জেনে যাওয়া উচিত। তার বাস্তব প্রমাণ এবং ভিডিওটা দেখে আপনাদের সতর্ক হওয়া উচিত। দেখুন খালি।
আসা শখ মিটে গেছে ভাই, এই যে আজকে রুম থেকে বার করে দিছে। এই দেখেন জিনিসপাতি নিয়ে আমরা এদের মসজিদের সামনে বসে আছি। বিদেশ আসবেন আসেন, বিদেশ আসা পোকা মরে যাবি। প্রথমে আমাকে গেলে লাফাচ্ছিল পোকা, পিক পিক করে লাফাচ্ছিল। এটি এসে পোকা।
প্রথম আলোর এই অনুষ্ঠানতে সুপারস্টার শাকিব খান উপস্থিত হওয়ার পর থেকে সেখানে কিন্তু আলোকিত হয়েছিল এবং সকল নায়িকারা সেখানে উপস্থিত ছিল এবং সকলের সামনে স্টেজের মধ্যে পারফর্ম করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এবং সেখানে সকলেরই উপস্থিত ছিল এবং সকল শিল্পী সমিতির জনপ্রিয় শিল্পী যারা ছিল তারা সবাই সেখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আরো অনেকেই, আফরান নিশো এবং জনপ্রিয় নায়িকা ফারিন, সেও কিন্তু উপস্থিত ছিল। তো আরো অনেকে মেহজাবিন উপস্থিত ছিলেন, শখ, আনিকা কবির শখ উপস্থিত ছিলেন, আপনারা নিশ্চয় দেখেছেন। এবং ভিডিওটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, অনেকেই কিন্তু এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে শাকিব খান জনপ্রিয় সুপারস্টার, যার মাধ্যমে বর্তমান চলচ্চিত্র অনেকটাই জনপ্রিয় সুপারহিট। দেখুন কত সুন্দরভাবে ডান্স করছে, এমন ডান্স দেখলে যে কোনো ছেলে পাগল হয়ে যাবে। এই ছেলেদের ডান্স, এই মেয়েদের ডান্স, তারা এত সুন্দরভাবে বিনোদন করছে, দেখুন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ওয়াও, দারুণ, কত সুন্দর তার ডান্স। মেয়েরা এত সুন্দরভাবে ডান্স করতে পারে এবং ছেলেরা আকর্ষণ করছে, দেখুন আপনারা দেখলেই সত্যি অবাক হয়ে যাবেন। টিকটকে যে যে পরিমাণ ভিডিও ভাইরাল হয়, প্রত্যেকটাই মেয়েদের ভিডিওগুলো বেশি ভাইরাল হয় এবং তাদের যে অ্যাক্টিভিটি এবং তারা এত সুন্দর অভিনয় করতে পারে, নাচতে পারে, তার প্রমাণ দেখুন এখানে। দেখছেন এই আপুটির ডান্স দেখুন, দেখে দেখে লেগে যাও, লজ্জা ভেঙে যাও, কত সুন্দর অভিনয় এবং ডান্স দেখেই আপনি পাগল হয়ে যাবেন। দেখুন,
তোর ড্রাইভারদেরকে কি করবে?
ওয়াও ওয়াও, সত্যি সত্যি ডান্স, অসাধারণ ডান্স।
মানে ওরা কি নিচেই থাকবে?
দেখুন কত সুন্দর অভিনয় করে, সত্যি দারুণ।
নেইমার যে দিঘি, তোদের ড্রাইভারদের উপরে আসতে বল, এক জায়গায় বসে দেবে না।
এদিকে দেখুন এই আপুটি কত সুন্দরভাবে তারা নাচতেছে। এগুলো তাদের হলিউডে যায় এবং তারা সবাইকে বিনোদন দেয়।
ইদানিং তো হলুদ রোগে পাইছে তোকে, ইদানিং তোকে হলুদ রোগে পাইছে।
খুব সত্যি ভালো লাগছে এবং ভিডিওগুলো দেখতে।
বসন্ত।